ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, thank you.
চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং বিশাল শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে এবং কালেকশন সবসময় আপনাদের ভালো থাকে। এই মুহূর্তে রিকন্ডিশন কি সব ধরনের গাড়ি ঢাকায় রেডি অবস্থায় আছে ভাইয়া?
জি জি, সব ধরনের গাড়ি আছে আপনার, কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট সব ধরনের গাড়ি আছে।
আজকে আসার পরে তিনটি গাড়ি ডিসপ্লেতে দেখছি, সেটি হচ্ছে করোলা ক্রস।
করোলা ক্রস, জি।
বাংলাদেশে এখন খুব জনপ্রিয় গাড়ি বলা চলে, খুব ভালো চলছে ঢাকাতে এবং তিনটি কালার রয়েছে।
জি
আপনি দাঁড়িয়ে আছেন খুব চমৎকার একটি কালারের সাথে, একটু আনকমন কালারই বলা চলে।
জি জি, এটা হচ্ছে cement grey.
কালারটি কি ভাইয়া? Cement grey.
Grey, জি।
আচ্ছা, এই মুহূর্তে তিনটি গাড়ি মডেল কত কত রয়েছে ভাইয়া?
বাইশের মডেল। এই মুহূর্তে শোরুমে তিনটা যেটা দেখতেছেন সবই বাইশের মডেল। আর এছাড়া আমাদের একুশ থেকে আপনার পঁচিশ পর্যন্ত ব্র্যান্ড নিউ গাড়ি পর্যন্ত আছে।
আচ্ছা, একুশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে, বাট বাইশের তিনটি গাড়ি ডিসপ্লেতে রয়েছে এই মুহূর্তে।
জি,
প্যাকেজ কি কি ভাইয়া তিনটি?
সবগুলো Z leather package, Z leather package.
Z leather package. ঠিক আছে, চমৎকার এই গাড়িটি দিয়ে আমরা শুরু করি। সানরুফ রয়েছে? সানরুফ নেই, hard top,
এটা হার্ড টপ, এটা sunroof নাই, এটা hard top, three sixty camera,
three sixty camera এবং সামনে পিছনে সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে। রিমটি তো গাড়ির সাথেই আসছে।
গাড়ির সাথেই সব অরিজিনাল,
করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে আসলে রিম সাথেই আসে। থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে,
থ্রি সিক্সটি ক্যামেরা আছে। জি, এটা এইটিন ইঞ্চি আপনার হুইল।
রূপবার রয়েছে, রূপবার সবসময় থাকে, সার্কিটরাও থাকে এবং খুব চমৎকার একটি স্পয়লার রয়েছে। এই গাড়ির সাথে কি স্পয়লার হলে আছে ভাইয়া?
একটু দেখতে হবে, অনেক সময় থাকে না, আপনার হাওয়া মেশিন থাকে, সো আমরা একটু দেখি এটাতে আছে কিনা।
কারণ ব্যাকডোরা তো অবশ্যই পাওয়ার।
এটাতে আপনার স্পেয়ার চাকা সহ আসছে, রাইট
আচ্ছা, একটু দেখিয়ে দিই দর্শকদের, এই গাড়ির সাথে স্পয়লার হলে আসছে, যদিও সব গাড়ির সাথে আসলে আসে না। এবং পিছনের সিট ফোল্ড করে রাখা যায়।
রাইট, এটা পাওয়ার,
আপনার ক্রসের গাড়ির ক্ষেত্রে তো প্রতিটি গাড়িতেই আপনার ব্যাকডালা পাওয়ার থাকে এখন।
সব গাড়িতে ব্যাকডালা পাওয়ার,
এবং ব্যাক সাইডের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর এবং ক্রোমের কাজ রয়েছে, করোলা ক্রস মার্কিং করা ভালোই লাগে। এবং লেদার সিট,
লেদার সিট, জি,
আমরেস্ট রয়েছে, আমরেস্ট একটু দেখিয়ে দিই, দারুণ আমরেস্ট এবং কাপ হোল্ডারও রয়েছে। সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক। রেন শেডটিও আসলে দেখতে খুবই সুন্দর, কারণ রেন শেডের সাথে নিকেলের কাজ রয়েছে,
এক প্যানেল দেওয়া, জি।
যে প্যানেল দেওয়া ভালোই লাগছে। এবং সামনের স্পেসটা দেখতে খুবই সুন্দর।
মাইলেজ কেমন আছে ভাইয়া গাড়িটির?
Twenty six thousand,
আর অপশন গ্রেড ভাইয়া
four point five,
four point five এবং সিট হচ্ছে পাওয়ার। চমৎকার মনিটর রয়েছে। আর যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তারা তো আসলে ফিচার সম্বন্ধে জানেন। এই গাড়িটি হচ্ছে হার্ড টপ এবং থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
three sixty camera.
Mileage option grade ভালোই রয়েছে। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং হচ্ছে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স, ছেচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আপনারা রেড ওয়াইন কালার গাড়িটি দেখি, দারুণ একটি গাড়ি। আচ্ছা, করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে কি আপনার কালারের ক্ষেত্রে কি দামটি কম বেশি হয় ভাইয়া?
অবশ্যই, শুধু করোলা ক্রস না, যে কোনো গাড়ির ক্ষেত্রে কালার একটা ফ্যাক্টর। আর মডেল টু মডেল আপনার সেম মডেলের গাড়িও একটু ডিফারেন্ট প্রাইস হয়, ভ্যারিয়েশন থাকে। আরেকটা বেশ কিছু কারণ আছে, তার মধ্যে একটা হলো বডি কিট থাকে, যেমন এই গাড়িতে বডি কিট আছে।
আচ্ছা,
তারপরে কিছু জিনিস থাকে যেগুলো আপনার কাস্টমাইজ করা, যেমন আপনি এই গাড়িটা যদি দেখেন রেড ওয়াইনটা, তাহলে সামনে প্যানেলের কাজটা দেখবেন, এটা কিন্তু আনকমন। এই যে এখানে একটা মেটাল প্যানেল দেওয়া আছে, এটা আপনার ইউজুয়ালি থাকে না। তো সামনে শেপটা একটু টোটালি ডিফারেন্ট, আপনার এটার কারণেই চেঞ্জ হয়ে গেছে।
তার মানে বডি কিটের জন্য তো প্রাইসটি বেড়ে যাবে।
অবশ্যই
বাইশের মডেল জেড লেদার প্যাকেজ।
জি,
আচ্ছা, আর একটু জানবো, যেহেতু বডি কিটই রয়েছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স যে রয়েছে ঢাকা শহরের জন্য ঠিক আছে ভাই?
ঢাকা শহরের জন্য কোনো প্রবলেম নাই। আর ঢাকার বাইরে যদি খুব বেশি ভাঙাচোরা থাকে সেই ক্ষেত্রে একটু প্রবলেম হবে।
আসলে এই ধরনের গাড়িতে সানরুফ না থাকলে ভালো লাগে না, একটু আলাদা একটি মজা, বিশেষ করে হাইওয়েতে বেশি ভালো লাগে।
রাইট, শুধু হাইওয়ে না, আপনি ধরেন সিটির মধ্যেই ঘুরতে বেরোলেন, হঠাৎ করে অফিসের কাজেই যাচ্ছেন, হঠাৎ ওয়েদারটা চেঞ্জ, বৃষ্টি হচ্ছে, মানে you can enjoy the rain from here.
জি,
আপনি ফিল করবেন যে আপনি বৃষ্টিতে ভিজতেছেন, চমৎকার ব্যাপার।
পুশে স্টার্ট এবং পুশের বাটনটি হচ্ছে স্টিয়ারিং এর বাম পাশে, স্টার্টিং দুটি অপশন রয়েছে।
এবং এইটার আমি আরেকটু বৈশিষ্ট্য বলি, যেটা মানে আমার নিজস্ব যেটা মতামত বা আমি পার্সোনালি যেটা এনজয় করতে চাই বা আমি হলে কি এনজয় করতাম, সেটা হলো আপনি হাইওয়েতে রাতের বেলা জার্নি করছেন, চমৎকার বাইরে ধরেন জ্যোৎস্না, আপনি জ্যোৎস্নাটা এনজয় করতে চান, পিছনে বসে ড্রাইভ করতে সে সম্ভব না, পিছনে বসেই আপনি খুলে একদম আকাশের দিকে তাকায় আপনি জ্যোৎস্না দেখবেন আর রান করবেন, হয়তোবা গাড়িতে খুব চমৎকার কোনো মিউজিক বাজবে, এনিগমা অথবা পিঙ্ক ফ্লয়েড যেটাই হোক, আপনি একটু অন্যরকম একটা জগতে চলে যাবেন।
জি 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 ফিলিংস জি একেবারে ডিফারেন্ট। জি,
সো এগুলোর জন্যই বেসিক্যালি এগুলো দেওয়া আমি মনে করি আর কি।
এবং সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে, সম্ভবত পরে ইনস্টল করা হয়েছে, জাপানি যিনি ইনস্টল ইউজ জি,
এটা কাস্টমাইজ করা, জি জি।
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা ফিফটি থাউজেন্ড,
আর অপশন গ্রেড ভাইয়া
option four point five,
four point five, three sixty camera রয়েছে তো।
three sixty camera of course,
তার মানে এই গাড়িটি হচ্ছে আপনার করোলা ক্রসের মধ্যে টোটালি ফুল লোডেড বলা চলে।
full loaded, এটা ফুল লোডেড।
আচ্ছা, দুই হাজার বাইশ red wine colour Z leather package.
জি,
প্রাইস কিরকম পড়তেছে ভাই এই গাড়িটি?
এটা আস্কিং হলো ফিফটি টু লাখ।
ফিফটি টু, বাউন্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
মোটামুটি এই গাড়িটি একটু দামি গাড়ি করোলা ক্রসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ফুল লোডেড গাড়ি এবং ফুল লোডেড।
আমরা ব্ল্যাক কালার গাড়ি দেখি, এই গাড়িটাও জেট লেদার প্যাকেজ,
এটাও Z leather with moonroof, sun moonroof, যেটাকে আমরা প্যানোরামিক ভিউ বলি, যেহেতু আপনার গ্লাস উপরে রুফটা গ্লাসের, ওটা খোলা যায় না, এই কারণে প্যানোরামিক ভিউ বলি আমরা।
ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা আপনার ফিফটি ফিফটি ফোর থাউজেন্ড
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া?
ফোর।
এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর এবং যথেষ্ট স্পেস রয়েছে।
এবং এই গাড়িগুলোর একটা অন্যরকম বৈশিষ্ট্য যেটা আমি মনে করি সেটা হচ্ছে সেফটি অনেক বেশি। আপনি যদি দেখেন এই জায়গাটায় এখানে কতটুকু জায়গা রাখা হয়েছে, বেশ অনেকখানি জায়গা। যদি সাইড থেকেও আল্লাহ না করুক কোনো ধরনের দুর্ঘটনা গাড়ি পড়ে, ভিতরে যারা থাকবে তারা অনেক সেফ থাকবে, যেটা অনেক গাড়িতেই এতটুকু স্পেস থাকে না ভিতরে।
জি
এবং এইটুক জায়গায় যদি সে ছেড়ে দিত তাহলে কিন্তু সিটটা আরো চওড়া হতো, সেটা করেন এই কোম্পানি।
জি দুই হাজার বাইশ model Z leather package black colour. এই গাড়ির প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
জি, এটা forty six asking।
Forty six asking price, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। আসলে পাশাপাশি রাখা অনেক গাড়ি, ডিটেলস দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করলাম। ভাইয়া খুব দামি গাড়ি, খুব পশ গাড়ি, বাংলাদেশের পশ লোকের এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন, রিকন্ডিশন গাড়ি। তারপর একটু জানবো যারা লোনে নেবেন, লোনে কতটুকু সাপোর্ট পাবেন?
Loan up to eighty percent, এখন তো লোন ফেসিলিটি বেড়ে গেছে, up to eighty percent loan arrange করে দিব আমরা।
লোনের ক্ষেত্রে যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে, আমাদের বেশ কিছু ব্যাংকের সাথেই আমাদের নিয়মিত আমরা লোন করে থাকি। সময়টাও খুব বেশি লাগে না, ফাইভ টু সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যেই লোন হয়ে যায় যদি পেপারস এন্ড ডকুমেন্টস প্রপার থাকে।
করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে এখন রেজিস্ট্রেশন ফি কিরকম ভাইয়া?
এটা যদি ব্যাংক লোন নিয়ে করে তাহলে ওয়ান সেভেন্টি সিক্স, আর ব্যাংক লোন ছাড়া করলে ওয়ান সেভেন্টি টু।
আচ্ছা, আপনাদের গাড়ির কালেকশন এই মুহূর্তে অনেক রয়েছে, সবসময় থাকে। একটু জানবো যে যারা প্রি অর্ডার গাড়ি নিয়ে আসতে চায়, প্রি অর্ডারে তো আপনাদের দারুণ একটি সিস্টেম রয়েছে, এর আগে বেশ কয়েকটি রিভিউতে বলেছেন দুই থেকে আড়াই মাস সময় লাগে প্রি অর্ডার গাড়ি আসতে।
জি জি, প্রি অর্ডারের একটা সেকশন আমরা আলাদা করে ফেলছি, কারণ এখন যেহেতু গাড়ির দাম অনেক বেড়ে গেছে, তার কারণে দেখা যায় যে মানুষজন বাজেটটা ঠিক সেভাবে ম্যাচ করতে পারে না। যাদের সময় থাকে হাতে আমরা তাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা প্রি অর্ডার করে নেন, আপনি দুই থেকে আড়াই লাখ টাকা সেভ করতে পারবেন। যদিও সময় একটু বেশি লাগে, বাট স্টিল আপনার পেপারস এবং আদার্স ডেকোরেশনের কাজগুলো আপনি এই বাজেটে করে ফেলতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া। রমজান মাস, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
আচ্ছা, আমাদের শোরুম হলো এনএইচ অটো, ক নাইনটি সিক্স, কুড়িল বিশ্ব রোড, কাজীবাড়ি। আর যারা এই অ্যাড্রেসে না চিনবেন তাদের জন্য বলছি, এটা যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে। আর আমার মোবাইল নাম্বার তো থাকলেই আমার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। আমার মোবাইল নাম্বার হলো zero one three one nine triple one six eight two.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।